স্বাগতম সবাইকে। আমি এখন খুলনার মুসলমান পাড়ায়। দৃষ্টিনন্দন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো জামিয়া ইসলামিয়া আরাবিয়া দারুল উলুম নামে পরিচিত। মসজিদটির ভিত্তি স্থাপন করা হয় উনিশশো সাতষট্টি সালে মুসলমান পাড়া এলাকায়। মসজিদটি মাদ্রাসা প্রাঙ্গণে অবস্থিত। মসজিদটি সাদা পাথর টাইলস দিয়ে মোড়ানো, যা বাহির সৌন্দর্য ও পরিবেশে আলো প্রভাব বৃদ্ধিতে সহায়ক। মসজিদে রয়েছে চারটি গম্বুজ। মানুষের তথ্য অনুযায়ী জমাদ্দারের মধ্য দিয়েই অর্থ ভূমিদান করা হয় এবং মজলিস ও পরিকল্পনা পরিচালিত হয়েছিল। মসজিদটির সাধারণ নাম হলো দারুল উলুম মসজিদ বা দারুল উলুম জামে মসজিদ হলেও মসজিদটির আরেক নাম হলো তাবলিম মসজিদ বলা হয়। মসজিদ প্রাঙ্গণে চারপাশে সুসজ্জিত বাগান, দেশি বিদেশি ফুল, গাছপালা যেমন ক্যাকটাস ইত্যাদি প্রকৃতি ও সৌন্দর্য বৃদ্ধি করে। সবচেয়ে বিশিষ্ট অনুষঙ্গ হলো মিনার। দুইশো ছাব্বিশ ফুট উচ্চতার একটি মিনার, যা খুলনা বিভাগের সর্বোচ্চ মিনার হিসেবে খ্যাত রয়েছে। মিনার ছাড়া মসজিদ প্রাঙ্গণ এলাকায় রয়েছে লাইট পোস্ট, বাহিরে আলোকসজ্জা ও নানান কারুকার্য। মসজিদের ভিতরে কারুকার্য খোদাই করা আরবি লেখা সহ ওয়ালমেট ইত্যাদি শোভাবর্ধনকারী উপাদান রয়েছে। এই মসজিদে প্রায় দুই হাজার জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন।